الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরগুজার হচ্ছি, যিনি আমাদিগকে প্রতি জুমার ন্যায় আজকেও তিনার মসজিদে জুমার নামাজ আদায় করার লক্ষ্যে আসার তৌফিক ইনায়েত করেছেন। সকলেই শুকরিয়া দান করি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আমরা আলোচনা শুনছিলাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ এবং সিরাত তথা মিলাদুন নবী এবং সিরাতুন নবী। আমরা গত জুমাগুলো থেকে আলোচনা শুনছিলাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের নসব হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আমরা শুনে আসছিলাম। সেই সাথে আমরা বনী ইসরাঈলের পরিচয় শুনেছি এবং আমরা গত জুমায় আলোচনা শুনেছি মিলাদ কাকে বলে, মিলাদুন নবী কাকে বলে, সিরাতুন নবী কাকে বলে, কোনটি পালনীয় কোনটি আলোচনীয়, এটুকু আমরা শুনেছি। মোহতারাম হাজিরিন, আমার আজকের আলোচনার মূল আলোচ্য বিষয় থাকবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির পরে মক্কার তেরো বছর। কিন্তু তার পূর্বে গত জুমার আমি আমার কিছু আংশিক আলোচনা অসমাপ্ত ছিল, যে আলোচনাগুলো না হলে বর্তমান প্রেক্ষাপটে মিলাদুন নবীর নিয়ে কিছু বেদাত আছে, এই বিষয়গুলো একটু ভেঙ্গে না বললে আমাদের হয়তো এতটা সুস্পষ্টভাবে বোঝা আসবে। মোহতারাম হাজিরিন, আমার গত জুমার আলোচনা আমি পর্যন্ত আলোচনা করেছিলাম যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে কোন এক নয় রবিউল আউয়াল, এগারোই রবিউল আউয়াল, বারোই রবিউল আউয়াল, একাধিক মত রয়েছে। আমরা ধরে নিয়েছি বারোই রবিউল আউয়াল সোমবার সুবহে সাদিকের সময় নবীজি দুনিয়ায় এসেছেন। বলেন নবীজি যেদিন এসেছিলেন বার কি ছিল? সোমবার। এই ব্যাপারে কারো কোনো দ্বিমত নেই, কেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সোমবার দিন রোজা রাখতেন। সাহাবাগণ জিজ্ঞেস করলে পরে নবীজি উত্তর দিলেন, আল্লাহ তাআলা আমাকে সোমবার দিন দুনিয়াতে পাঠিয়েছেন, সুতরাং আল্লাহর জন্য রোজা রাখি। সুবহানাল্লাহ। তারিখ নিয়ে মতভেদ আছে।
তো নবীজি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের যে বারোই রবিউল আউয়াল দুনিয়াতে এসেছেন, এর পরবর্তী তেষট্টি বছর পরে আরেক বারোই রবিউল আউয়াল দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। বলেন, নবী দুনিয়ায় এসেছেন, মানব দানব আকাশে জমিনে যারা আছে তারা কেউ বেজার থাকতে পারে? মোটেও না, সবাই খুশি। কিন্তু নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তাতে কেউ খুশি হতে পারে না, পারে না। নবীজি পরবর্তীতে তেষট্টি বছর পরে বারোই রবিউল আউয়াল দুনিয়াতে বিদায় নিয়েছেন। আজকে প্রায় সাড়ে চোদ্দশো বছর, দেড় হাজার বছর পরে বর্তমান সময়ে এখানে এলাকা আমরা দেখতে পাচ্ছি কিছু স্লোগান। আমি গত কিছুদিন আগে আমার কাছে আমার একটা আইডি আছে, আমার আইডিতে এক মিছিল দেখতে পেলাম, যেখানে স্লোগান ছিল এমন, জিন্দা নবীর আগমন শুভেচ্ছার স্বাগত। বাক্যটা তো সুন্দর, কাউকে স্বাগত জানাবো, আবার সেই ক্ষেত্রে রসুলকে স্বাগত জানাবো, এর চাইতে সুন্দর কথা কি হতে পারে? কিন্তু এটা ব্যাখ্যার বিষয়। জিন্দা নবীর আগমন শুভেচ্ছার স্বাগত, এই কথা দুটো অর্থ হতে পারে। প্রথম কথা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়ালের দিন দুনিয়াতে এসেছেন, এ একটা অর্থ। আরেকটা অর্থ হলো যে না, নবী আসেনি, আমরা এমনিই স্বাগত দিতেছি। এই প্রথম কথায় আসে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একজন মানুষ, তবে সাধারণ মানুষ নন, তিনি একজন অসাধারণ মানুষ। সকল মানুষ নবীরা ব্যতীত সকল মানুষ দোষের গুণের মানুষ, আর নবীরা শুধুমাত্র গুণের মানুষ, দোষের লেশ মাত্র নাই। সুবহানাল্লাহ। একজন মানুষের পক্ষে একই সময় একাধিক স্থানে থাকা এটা সম্ভব হতে পারে? যেমন সকল মুসলমানরা কথা বিশ্বাস করে, আল্লাহ রব্বুল আলামিনকে বান্দা যখন ডাকে, রব তার ডাক শোনে এবং সাথে সাথে সাড়া দেয়। রব বাংলাদেশেও যেভাবে আছেন, পাকিস্তানেও আছেন, আমেরিকাতেও আছেন, পৃথিবী নামক গ্রহের মধ্যে যেমন আছেন, চন্দ্রের মধ্যেও তেমন আছেন। মানে মানে হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের বৃষ্টি তামাম কায়নাতের মধ্যে চব্বিশ ঘন্টাই থাকে। সুবহানাল্লাহ। কিন্তু আপনার নবী আমার নবী সরকারে কায়নাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এসেছিলেন মক্কায়, হিজরত করেছেন মদিনায়, আবার মদিনা থেকে নবী ইন্তেকালের পরে চলে গেছেন কবরে। মক্কায় যখন ছিলেন তখন মদিনায় ছিলেন না, মদিনায় যখন ছিলেন তখন মক্কায় ছিলেন না, আর কবরে চলে যাওয়ার পরে দুনিয়ায় কিয়ামত পর্যন্ত আর ফিরে আসবেন না। কথা বলেন ঠিক কিনা? তার মানে হলো জিন্দা নবীর আগমন, শুভেচ্ছার স্বাগতম। এই কথার ভিতরে একটি তীক্ষ্ণ শিরিক ঢুকানো আছে। মানুষ যেভাবে বিশ্বাস করে আল্লাহ পাক সব জায়গায় আছেন, আল্লাহ আমার ডাক শুনেন, এইরকম কিছু সংখ্যক মানুষ যারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার সীমারেখাকে উপেক্ষা করে রবের সীমারেখার ভিতরে ঢুকায়া দিয়া হাতের নাজের বিশ্বাস করে, এজন্য তারা বিশ্বাস করে প্রত্যেক রবিউল আউয়াল মাসের বারো তারিখে নবীজি দুনিয়ায় মিছিলে চলে আসে। জোরে বলি নাউজুবিল্লাহ। মোহতারাম হাজিরিন, কেউ যদি বলে না নবী এসেছেন এ কথা বিশ্বাস করি না, আমরা এভাবেই বলি, তাহলে প্রশ্ন দাঁড়ায়, মাননীয় রাষ্ট্রের কোন একজন মান্যবর ব্যক্তি, রাষ্ট্রপতি বা যে কেউ আপনার এলাকায় এসেছেন, অবশ্যই স্বাগত দিবেন। তবে তিনি আসছেন আজকে আর স্বাগত দিবেন এক হাজার বছর এক বছর পরে, এটা কি সুস্থ মানুষের কাজ না পাগলের কাজ? পাগলের কাজ। নবী এসেছিলেন দেড় হাজার বছর আগে, আর স্বাগত জানাই এখন, এটা সুস্থ মস্তিষ্কের কাজ হতে পারে না। আর মিছিলের আরেকটি নাম ছিল জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী, যার অর্থ করা হয়েছে নবীর আগমনে আনন্দ মিছিল। দোস্ত আহবাব, আনন্দ মিছিল কি এই দিনে করা হয়? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার আগমনের তারিখ নিয়ে মতভেদ আছে, কিন্তু দুনিয়া থেকে প্রস্থানের তারিখ নিয়ে কোনো মতভেদ নাই, দুনিয়া থেকে বিদায়ের তারিখ নিয়ে কোনো মতভেদ নাই। বারোই রবিউল আউয়াল নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, এই ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই। আনন্দ মিছিল কি এই দিনে করা হয় যেদিন আল্লাহ নবী দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে। নাউজুবিল্লাহ বলে। এই আয়াত যখন নাযিল হলো, আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
ইসলাম কমপ্লিট হওয়ার আয়াত যখন নাযিল হলো, সাহাবাদের মধ্যে আনন্দের বন্যা। ইসলাম কমপ্লিট হয়েছে, শরিয়াত মুকাম্মল হয়েছে, সবাই খুশি। একজন সাহাবী এমন ভাবে কাঁদতেন, তিনার চোখের পানি তারই মুবারক পর্যন্ত ভিজিয়ে বুক ভিজে যাচ্ছিল। হযরত সিদ্দিক আকবর এভাবে কাঁদছিলেন, অন্য সাহাবীরা জিজ্ঞাসা করে, ও সিদ্দিক আকবর, ইসলাম কমপ্লিট হয়েছে, আমার আনন্দের শেষ নাই, আমরা সকলে আনন্দে আছি, তুমি এভাবে কাঁদতে কাঁদতে সিনা ভিজিয়ে দিচ্ছ, তার কারণ কি? সিদ্দিক আকবর বলে, আল্লাহ পাক ইসলামকে মুকাম্মেল করেই তিনার হাবিবকে দুনিয়া জমিন থেকে উঠাইয়া দিলেন। ইসলাম কমপ্লিট হয়েছে, তার অর্থ হলো আল্লাহ নবী আর বেশি দিন দুনিয়ার জমিনে থাকবেন না। ইসলাম কমপ্লিট হওয়ার অর্থ এইটাই হবে। সিদ্দিক আকবর এই কথা বুঝে তিনি আগেই চিৎকার করে কেঁদে সিনা সিনা বিদায়। নবীর ইন্তেকালের দিন হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি হাতের মধ্যে নিয়ে ঘুরায় আর বলে, যে বলবে নবী ইন্তেকাল করেছে তার বস্তানকে আমি উড়াইয়া দিব। হযরত আবু বকর বলে, ওমর, মানুষ তো বিদায় দিবে, নবীজি বিদায় দিবেন যেহেতু তিনি মানুষ, তবে যে মুহাম্মাদের গোলামি করেছে তার ইবাদত এখানে এনেছে, আর যে আল্লাহর গোলামি করেছে তার শেষ হবে না, তার মৃত্যু পর্যন্ত আল্লাহর ইবাদতের মধ্যে মশগুল থাকবে। সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, মানুষের মৃত্যুর দিন এবং জন্মের দিন প্রতি বছর ফিরে ফিরে আসে না। আমরা যদিও বা মৃত্যুর দিবস করি, জন্মের দিবস করি, এটা প্রতি বছর আসে না, কেউ অঙ্ক করে মিলাই দিতে পারবে না। ধরেন আজকে হলো সাতাইশ তারিখ সেপ্টেম্বর মাসে, সেপ্টেম্বর মাসের সাতাইশ তারিখ আর তেইশে রবিউল আউয়াল আর বারোই আশ্বিন রোজ শুক্রবার। ধরেন আজকে কেউ ইন্তেকাল করেছে, এই তারিখটা এই বাংলা, ইংরেজি, আরবি বা আপনি আগামী বছর জন্মদিন পালন করবেন বা মৃত্যু দিবস পালন করবেন, মিলাতে পারবেন? একটা মিললে আরেকটা মিলবে না, একটা মিললে আরেকটা মিলবে না। সুতরাং মানুষের জন্মদিন আর মৃত্যুর দিন বছরে বছরে আসে না। যে যেদিন জন্মগ্রহণ করেছে এইটাই তার জন্মদিন, যে যেদিন মৃত্যুবরণ করেছে সেইটা তার মৃত্যু। আল্লাহর হাবিবের হাদিসের সাথে ফরমান, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, আমার সমস্ত উম্মত জান্নাতে প্রবেশ করবে, তবে আমার উম্মতের মধ্যে আবা যারা তারা জান্নাতে যাবে না। সাহাবাগণ প্রশ্ন করে বলেন, কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, আবা যারা? নবীজি ইরশাদ ফরমান, মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। যারা আমার তরিকার আনুগত্য করেছে তারাই জান্নাতে যাবে, যারা মন গড়া ভাবে ইসলাম মেনেছে তারাই হলো আবা, তারাই জাহান্নামে যাবে। জোরে বলি নাউজুবিল্লাহ। মন গড়া ইসলাম মানার কোনো সুযোগ নাই। আপনি নামাজ পড়তে এসেছেন, নিজে যেভাবে ইচ্ছা সেদিক ফিরে চেষ্টা করবেন, নামাজ হবে তো? হ্যাঁ, নামাজের মধ্যে নবীর প্রতি দরুদ করা এটা তো সুন্নাত। অনাত্ম চিন্তা করতেছেন দরুদ খালি বসে বসে দরুদ করে, তিন চারবার দাঁড়ায় দাঁড়ায়ও করুক, রুকুতে গিয়েও করুক, সেজদায় গিয়েও করুক, এখন নামাজ হবে তো? কি বলেন, ঘুরে বলেন, হবে? হবে না। এর কারণ মন গড়া ভাবে কোন ইবাদত আল্লাহ তাআলা গ্রহণ করবেন। ইবাদতের পদ্ধতি শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ পাক যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন। নবীদের কাজ হলো আল্লাহ তাআলার ওয়াহদানিয়তের দাওয়াত দেওয়া এবং উম্মতকে ইবাদতের পদ্ধতি শিক্ষা দেওয়া। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, তাহলে সকল ইবাদতের পদ্ধতি পদ্ধতি আপনার আমার মন গড়াটা হবে না রাসূলের শেখানোটা হবে? ঘুরে বলেন না, রসুল একটু ঘুরে বলেন। হ্যাঁ হ্যাঁ, বাসাইতে গিয়া বাসাইতে এখন খুব বেশি কথা বলে। এখন মহিলা মানুষ এরকম এই যারা বেশি প্রচার করে পাচার টাইপের মানুষ তো এইরকম জ্বালাই নিয়ে মহিলা বড় জ্বালায় তো বলে দিচ্ছে যে কোনো অনুষ্ঠানে গিয়া এরকম পেশাল পাবে না, একটা মানুষ পাচাল করে। তো এইরকম একজনের নসিহত করছে, এমন উস্তাদ তারে জিজ্ঞাসা করে এটা ওটা, তো বাসায় থেকে যে সবক দিয়ে দিচ্ছে সে এই সবক আর ভুলে না, মুখ বন্ধ করে বলছে ভাই এরকম সবক তো আর কেউ কাউরে আপনাকে দিচ্ছে না। তাহলে মুখ খুলে বলেন, আমি যে কথা বলি উত্তর দিলে আমার মনে হয় যে মাইকের কথা বুঝেন, আমার ভাষা বুঝেন, আর না হলে আমি দেখাই যাই থাকি, হয়তো ভাষা বুঝতেছেন না, নয়তো মাইকের আওয়াজ যায়। মাইকের আওয়াজের সমস্যা হইলে কর্তৃপক্ষরে বলবো, আর ভাষায় সমস্যা হইলে তো আমি নিজে চেষ্টা করবো, না হইলে চেঞ্জ করতে হবে। এই জন্য আমার সমস্যা হয়, আপনারা উত্তর না। মোহতারাম হাজিরিন, যে কথা বলছিলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সিরাতুল নবীর তেষট্টি বছরের গত জুমায় আমরা তিনটা ভাগে বিভক্ত করেছিলাম। প্রথম অধ্যায় ছিল ক্বাবলা নুবুওয়া, জন্মের দিন থেকে নবুয়ত প্রাপ্তির আগ পর্যন্ত কত বছর? চল্লিশ বছর। বলেন সবাই কত বছর? চল্লিশ বছর। এই চল্লিশ বছরে নামাজ আসে নাই, রোজা আসে নাই, হজ আসে নাই, যাকাত আসে নাই, কিচ্ছু আসে নাই।
তাহলে এই চল্লিশ বছর নবী কোথায় যাবে? চল্লিশ বছর আল্লাহ তাআলা নবীকে আল্লাহর নিজ নেকরানিতে নবীকে তৈরি করেছেন, যেন চল্লিশের পরে তিনি যখন নবী হবেন কেউ প্রশ্ন করতে না পারে যে তুমি কিভাবে নবী হলে। আল্লাহ তাআলা এই চল্লিশ বছরের ভেতরে নবীকে দিয়া এমন কিছু কাজ প্রকাশ পেয়েছে যে কাজ দ্বারা উত্তর যথেষ্ট হয়ে যাবে যে আমি কিভাবে নবী হয়েছি। আমার জন্ম থেকে শুরু করে নবুয়ত প্রাপ্তির আগ পর্যন্ত চল্লিশ বছর ইতিহাস তোমাদের চোখের সামনে আছে, তোমরা দেখো আমি এইভাবে নবী হয়েছি। এখন চল্লিশ পূর্ণ হলো। আল্লাহ তাআলা রাসূলের এতদিন পরিচয় ছিল মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ। আর চল্লিশ পূর্ণ হওয়ার পরে আল্লাহ তাআলা তিনার হাবিবকে নবুয়ত দান করছেন। এবার আল্লাহ তাআলা বলেন, হে আমার হাবিব, আপনার এখন শুধুমাত্র মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ পরিচয় না, আপনার নতুন পরিচয় হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, এখন আপনার নতুন পরিচয় হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি হলেন রাসূল মুহাম্মদ। সুবহানাল্লাহ পড়ে। আপনাদের এলাকার কাউন্সিলর সাহেব, তিনার যখন কাউন্সিলরের চেয়ার ছিল না, আমি জানি না কাউন্সিলর কে, আমার কথা বুঝাবার জন্য বলছি, উনি যখন কাউন্সিলর ছিলেন না তখন এলাকার প্রতি তেমন কোনো দায়িত্ব ছিল না। কাউন্সিলরের চেয়ার যখন আসছে এখন তিনার দায়িত্ব আছে না নাই? এলাকা আইন শৃঙ্খলার প্রতি লক্ষ্য রাখা, মানুষ নেশা বেশি করে কিনা, এরকম অবৈধ ব্যবসা বাণিজ্য করে কিনা, এগুলা কাউন্সিলরের দায়িত্বের মধ্যে পড়ে এবং মানুষ কি করে সুশৃঙ্খল জীবন জীবনে বসবাস করতে পারে এগুলা তিনি খেয়াল করবেন। যেহেতু তিনার কাছে কাউন্সিলরের চেয়ার চলে এসেছে এবং চেয়ার যত বড় হয় তার দায়িত্ব তত বড় হয়। তো যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স চল্লিশ হওয়ার পরে এখন নবুয়তের চেয়ার চলে আসছে, নবুয়তের চেয়ার যেহেতু আসছে এখন তিনার দায়িত্ব এসেছে। প্রথম দায়িত্ব হলো তাবলীগ করা। নবীদের প্রথম কাজ কি? তাবলীগ করা। আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু।